নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে। যে টপিকটা আমি বিলিভ করি যদি আপনারা একটু মন দিয়ে শুনে বুঝে জেনে নিয়ে এটার উপরে কাজ করেন তাহলে খুব সহজেই অনেক বড় বড় সমস্যা অনেক সহজেই সমাধান করে ফেলতে পারবেন। এবং শুধু তাই নয়, আগামীতে অনেক বড় যে সমস্যাগুলো আসতে চলেছে বা আসতে পারে বা আসবে সেগুলো কিন্তু খুব সহজে আটকে দেওয়া সম্ভব হবে। কারণ আমার ভিডিওর মূল লক্ষ্য হচ্ছে যে আপনাদেরকে যারা এই ভিডিওর সঙ্গে আছেন, যেসব ভিউজরা, যাদের ভালোবাসা আমরা পাচ্ছি, তাদেরকে এটা বারবার মনে করিয়ে দেওয়া এবং সেই পথেই নিয়ে যেতে সাহায্য করা, যাতে আপনি মেডিসিন ফ্রি লাইফের জন্য চিন্তাভাবনা করতে পারেন বা মেডিসিন ফ্রি লাইফের দিকে আপনি যেতে পারেন। মেডিসিন ফ্রি লাইফ যে কি মজাদার লাইফ সেটা যারা আছে, যারা এখন আছেন তারাই জানেন। বাকি যারা মেডিসিনের আওতায় চলে এসেছেন তাদের কথা আর নতুন করে বলার কিছু নেই যে কি ট্রাবলসাম লাইফ, কি কষ্টকর জীবন। হ্যাঁ, সবসময় একটা প্যানিক, সবসময় একটা আতঙ্ক, এই বোধহয় কিছু হলো, এই ডক্টরের কাছে যেতে হবে, এই টেস্ট করাতে হবে, এই এটা সেটা। তো আমি চলুন প্রসঙ্গে চলে আসি। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব ভেরি ইন্টারেস্টিং টপিক, সেটা হচ্ছে যে vagus nerve, vagus nerve activation বা ভেগাস নার্ভ স্টিমুলেশন। এটা হচ্ছে টেন্থ ক্রেনিয়াল নার্ভ, যেটা যেটাগুলো ডাক্তারি ভাষা। তো এটা প্যারাসিম্প্যাথেটিক যে নার্ভাস সিস্টেম আছে সেই গ্রুপের মধ্যে রয়েছে এবং এর এর এটা হচ্ছে লংগেস্ট নার্ভ। আমাদের বডিতে যে যতগুলো নার্ভ আছে সব থেকে লম্বা যে নার্ভটা রয়েছে সেটা হচ্ছে ভেগাস নার্ভ। এটা মাথা থেকে শুরু করে হার্ট, লাং, কিডনি থেকে শুরু করে সমস্ত ভাইটাল অর্গানসকে কাভার করে সারা শরীর জুড়ে ছড়িয়ে রয়েছে। সেই জন্য ভেগাস নার্ভ যদি একবার স্টিমুলেটেড হয়ে যায় বা আপনি যদি স্টিমুলেট করে নিতে পারেন তাহলে আপনার ইমিউনিটি কিন্তু একদম টপ লেভেলে থাকবে এবং আপনার ইমিউনিটি যত টপ লেভেলে থাকবে, আপনি মেন্টালি যত স্ট্রং থাকবেন, যত পজিটিভ থাকতে পারবেন, ততই কিন্তু আপনার শরীরে রোগ বালাই অসুখ বিসুখ এগুলো অনেক দূরে থাকবে। তো ভেগাস নার্ভ অ্যাকচুয়ালি আজকের কনসেপ্ট নয়, এটা কিন্তু আজ থেকে পঁচিশ তিরিশ হাজার বছর আগে যখন ধরুন আমাদের যে শাস্ত্রাদিতে যে পুরাণ টুরাণ থেকে শুরু করে যে ধর্মগ্রন্থগুলো আছে সেখানে কিন্তু বারবার বলা হয়েছে ভেগাস নার্ভের ইম্পর্টেন্সের কথা। এটা কিন্তু দেখবেন যারা বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ তাদের কিন্তু মাথার এরকম জায়গাতে একটা টিকি রাখা থাকে, কিছুটা চুল একটু বড় করে রেখে দেওয়া হয়। ফ্রেন্ড, এটা কিন্তু এমন কোনো ভাবার কারণ নেই যে ওটা একটা ধর্মীয় রীতিনীতি, ওটা একটা বিজ্ঞান। ওটা কিন্তু ভেগাস নার্ভকে স্টিমুলেট করতে হেল্প করে। তো চলুন আমরা চটজলদি জেনে নিই যে কি কি প্রসেস আছে, যে যে প্রসেসগুলো আমরা ফলো করলে খুব সহজে ভেগাস নার্ভকে আমরা স্টিমুলেট করতে পারি। প্রথম যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে যে হাততালি দেওয়া। কীরকমভাবে হাততালি দেওয়া? এরকম প্রসিডিওর করে যদি আমরা হাততালি দিতে শুরু করি, তাহলে আমাদের কিন্তু সারা শরীরে যেমন সার্কুলেশন বাড়বে, প্যারালেল আমাদের কিন্তু ফিঙ্গার টিপস, ফিঙ্গার এগুলোতেও কিন্তু সার্কুলেশন ভীষণভাবে বেড়ে যাবে। এবং যাদের নখের সমস্যা আছে, আমি তাদেরকে বলবো এটা একটা ট্রায়াল করতে, যে এক মাসের আগে আপনি নখের ছবি তুলে রাখুন এবং এক মাস পর এইটা প্র্যাকটিস করার পর ছবিটা তুলুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কী সাংঘাতিক এর এফেক্ট আছে। এবং এটা যদি করা হয় তাহলে অটোমেটিক্যালি কিন্তু সারা হাত এবং শরীরের বিভিন্ন জায়গায় সার্কুলেশন বেড়ে যাবে। নেক্সট হচ্ছে আমরা যারা ইন্ডিয়ান, আমরা কিন্তু অভ্যস্ত নমস্কার। এই যে নমস্কার আমি যতবার করছি, এই নমস্কার করার মানেটা কিন্তু আর কিছুই নয়, ভেগাস নার্ভ স্টিমুলেশন। এটা আমাদের ভেগাস নার্ভকে স্টিমুলেট করতে হেল্প করে। সেই জন্য আমরা এখন থেকে হ্যান্ডশেক না করে আমরা কিন্তু সবাইকে নমস্কার করতে শুরু করে যদি দিই, তাহলে আমাদের এর মাধ্যমেও বেশ কিছুটা স্টিমুলেশন হতে শুরু করে দেবে। নেক্সট ভেরি ইজি একটা এক্সারসাইজ দেখাচ্ছি, যেটা দিয়ে আপনি ভেগাস নার্ভকে স্টিমুলেট করতে পারেন। সেটা হচ্ছে যে লাইক this, like this. আপনি যদি এইভাবে এক্সারসাইজটা করেন তাহলে কিন্তু আপনার ভেগাস নার্ভ স্টিমুলেট হতে শুরু করবে। নেক্সট একটা খুব সহজ এক্সারসাইজ বলি যেটা আপনি করতে পারেন, সেটা হচ্ছে যে এইটা আমার এখানে একটা হাড় আছে, এটাকে বলে ক্লাভিক্যাল। এর নিচে যদি এরকম ট্যাপিং করা শুরু করেন আস্তে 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 আস্তে, এখানে যদি ট্যাপিং করা শুরু করেন, এখানে যদি ট্যাপিং করা শুরু করেন, এখানে যদি ট্যাপিং করা শুরু করেন, তাহলে কিন্তু আপনার অটোমেটিক্যালি ভেগাস নার্ভ পয়েন্ট এগুলো এগুলো থেকেও ভেগাস নার্ভকে স্টিমুলেট করা সম্ভব। আর যত ভেগাস নার্ভ স্টিমুলেটেড হবে আপনি বুঝবেন কী করে। ফার্স্ট আপনি বুঝতে পারবেন যে আপনার একটা ওয়েলবিং, আপনার যে ভালো থাকার কোয়ালিটি, আপনার যে ভালো লাগা, আপনার যে অ্যাংজাইটি, যেটা সব রোগের গোড়া, আপনার যে স্ট্রেস, সেগুলো দেখবেন আস্তে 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 আপনার শরীর থেকে চলে যাচ্ছে। নেক্সট আপনি যেটা পাবেন সেটা হচ্ছে যে একটা ফুরফুরে মেজাজ, সেটা আপনি অনায়াসে পাবেন। আপনার ডাইজেশন পাওয়ারটা খুব ভালো হবে। হ্যাঁ, এখন আমরা বলি না gut is the second brain, মানে পেট হচ্ছে দ্বিতীয় আমাদের মস্তিষ্ক। পেট যত ভালো থাকবে ব্রেন তত ভালো থাকবে। অ্যাকচুয়ালি এর কারণ হচ্ছে যে আমরা স্টমাকের মধ্যে দিয়ে ভেগাস নার্ভ কিন্তু পাস করে। সো ভেগাস নার্ভ যত স্টিমুলেটেড হবে তত স্টমাকও অ্যাক্টিভেটেড হবে, পাওয়ারফুল হবে, অটোমেটিক্যালি আপনি ডাইজেস্ট করতে পারবেন বেশি। নেক্সট আমি যে এক্সারসাইজটা বলবো সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা এক্সারসাইজ। আমরা ছোটোবেলায় প্রত্যেকেই বোধহয় এর সাক্ষী ছিলাম যে আমরা যদি বদমাইশি করতাম বা রেগে যেতাম তখন আমাদেরকে স্যাররা কী করতেন, এইভাবে কান ধরে আমাদেরকে দাঁড় করিয়ে দিতেন। তো কানের মধ্যে দিয়ে কিন্তু ভেগাস নার্ভ গেছে। যদি আমরা কানের এই যেটাকে আমরা ট্র্যাগাস বলি, যে সফট পার্ট, এটা ধরে যদি একটু প্রেশার দিয়ে টানতে শুরু করি, আপনি আপনার মেন্টালিটিতে চেঞ্জ ফিল করতে পারবেন। এবং এটা আর কিছুই না, এটাও কিন্তু ভেগাস নার্ভকে স্টিমুলেট করে, আপনার অ্যাংজাইটি এবং আপনার রাগ চলে গিয়ে আপনার একটা cool sensation, mentally anxiety free একটা স্টেট কিন্তু তৈরি হতে শুরু করে। সেই জন্যে এইটাকে শাস্তিস্বরূপ দেওয়া মানে দেওয়া হয়, যাতে সেই বাচ্চা চট করে একটা নর্মাল পরিস্থিতির মধ্যে চলে আসতে পারে। নেক্সট আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে ডিপ ব্রিদিং।
ডিপ ব্রিদিং আপনি যত করতে পারবেন, বেশ কিছুটা ব্রিদ ইন করলেন, বেশ কিছুটা অক্সিজেন আপনি বাতাস ভেতরে ভরে নিলেন, ভরে নেওয়ার পর একটু পজ দিলেন, তারপর খুব ধীরে ধীরে যদি আপনি সেটাকে ছাড়তে শুরু করেন, আপনি ফিল করবেন যে আপনার অ্যাংজাইটি ধীরে ধীরে বডি থেকে চলে যাচ্ছে। আপনি একটা কাম সিচুয়েশন, একটা পিসফুল হ্যাপি হ্যাপি সিচুয়েশন, একটা সেন্স অফ হ্যাপিনেস আপনার মধ্যে কাজ করছে। এবং এটা কিছুক্ষণ কন্টিনিউ করার পর পরিষ্কার বোঝা যায় যে আমি এটা করার আগে কেমন ছিলাম, এখন কেমন ফিল করছি। And lastly, that is also very important state, that is nothing but the meditation. যদি আমাদের টাইম পারমিট করে তাহলে অবশ্যই আমাদের দিনান্তে একটা নির্দিষ্ট সময়, বেশি না, ফাইভ টু টেন মিনিটস, যদি আমরা মেডিটেটিভ কন্ডিশনে একটু ধ্যান করার পরিস্থিতিতে যাই বা ধ্যান করি, তাহলে কিন্তু আমাদের ভেগাস নার্ভ স্টিমুলেশন হতে সুবিধা হয়। এবং স্টিমুলেশন হতে শুরু করলে ও কিন্তু আর থামতে চায় না, কন্টিনিউয়াস স্টিমুলেটেড হতে শুরু করে যদি আমার এই প্রসেসটা কন্টিনিউ চলতে থাকে। ফাইভ টু টেন মিনিটস, সেটা বেস্ট টাইম হচ্ছে যে ব্রহ্ম মুহূর্ত তিনটে পঞ্চাশ থেকে মোটামুটি পাঁচটা চল্লিশ বা সাড়ে পাঁচটার মধ্যে। যদি সেটা নেহাত পসিবল না হয়, ইভিনিং আওয়ারে আমরা এটা করতে পারি। আর একটা খুব এফেক্টিভ ভেগাস নার্ভ স্টিমুলেশন আছে, যেটা ভেগাস নার্ভকে আমরা স্টিমুলেট করতে পারি খুব সহজে, সেটা হচ্ছে যে ঘুম থেকে উঠেই আর্লি ইন the morning, যত তাড়াতাড়ি আমরা উঠতে পারবো বিফোর সানরাইজ, যদি স্নান করি তাহলে কিন্তু আমাদের ভেগাস নার্ভ স্টিমুলেশন হবে। এবং এটা পরিষ্কার বোঝা যায় যে সকালে ঘুম থেকে উঠেই যদি স্নানটা করা যায়, শরীরে যেন কোথায় থেকে একটা double triple four time extra energy আমার শরীরের মধ্যে চলে এলো এবং আমি খুব ফুরফুরে মেজাজ সারাদিন ধরে উপভোগ করছি। ওটা আর কিছুই নয় ফ্রেন্ড, ওটা হচ্ছে ভেগাস নার্ভ স্টিমুলেটেড হয়ে গেছে। আমাদের যত কিছু এনার্জি তার উৎসই কিন্তু ভেগাস নার্ভ। সেই জন্য ভেগাস নার্ভ যদি ড্যামেজ হতে শুরু করে তাহলে কিন্তু সে মানুষের পরমায়ু আর বেশি দিন থাকে না, খুব সহজেই সে বড় ধরনের অসুখ বিসুখের আওতায় চলে যায়। সেই জন্য এখন থেকে আমরা যে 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 সিম্পল এক্সারসাইজগুলো বললাম, এগুলো যদি আমরা একটু প্র্যাকটিস করে নিতে পারি, তাহলে আমাদের ধীরে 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 কিন্তু আমাদের ভেগাস নার্ভ স্টিমুলেটেড হয়ে গিয়ে আমরা একটা অপটিমাম হেলথ অ্যান্ড ওয়েলবিংয়ের দিকে যেতে পারবো, যেখানে আমার ফিজিক্যাল, মেন্টাল, সোশ্যাল, স্পিরিচুয়াল একটা ওয়েলবিং, একটা সাম্যতা, একটা সুন্দর জীবন আমার জন্য অপেক্ষা করে আছে। সো ফ্রেন্ড, আমরা আর কেউ দেরি করব না। আমরা যেহেতু মেডিসিন ফ্রি লাইফের জার্নি শুরু করেছি, তাই প্রত্যেকে আমরা এটা ফলো করার চেষ্টা করব এবং করে আপনাদের কার কী বেনিফিট হয়েছে, কার কী এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা যদি আমাদের কমেন্টসে কমেন্টস করে জানান, তাহলে আমরা অনেক বেশি উৎসাহিত হয়ে পরবর্তী আবার নতুন ভিডিওর দিকে যেতে পারবো। এবং সবাইকে শুভেচ্ছা জানিয়ে গুড হেলথ উইশ করে এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এবার দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। So thank you everybody and wish you medicine free, healthy, good life.